ডিভোর্সের আগে কোনো মানে প্রেমিক প্রেমিকা যারা পরকীয়ায় রত, তারা যদি একই বাড়িতে একসঙ্গে থাকে, এটা হয়তো ডিভোর্সের ক্ষেত্রে কোনো জায়গায় প্রমাণ করা যেতে পারে না সে আবার দ্বিতীয় বিয়ে করেছে, ডিভোর্সের আগে বিয়ে করেছে, এটা প্রমাণের ক্ষেত্রে হয়তো এটা কোনো কাজে লাগে না। কিন্তু আইনের ঊর্ধ্বে সামাজিক কিছু পরিস্থিতি আছে যেখানে দাঁড়িয়ে একটা পরপুরুষের বাড়িতে একজন বিবাহিত স্ত্রীর যার ডিভোর্স হয়নি তার থাকা, এটা কিন্তু সামাজিক সুব্যবস্থার মধ্যে পড়ে না। যেখানে নিজেই বলেছে যে সমাজবদ্ধ জীব, সামাজিকতার জন্য যেহেতু ডিভোর্স হয়নি এখনও আমি সন্দীপের নামেই সিঁদুর পরি, সেখানে তাহলে সামাজিকতা বজায় থাকলো কি করে প্রেমিকের বাড়িতে থাকা অবস্থায়? প্রশ্নগুলো উঠতেই পারে, তাই না? এসে গেছে দ্বিতীয় কল রেকর্ড। চলো বন্ধুরা, কেমন আছো, কি খবর তোমাদের? গুড আফটারনুন সবাইকে। জানি না ভিডিওটি কখন দেব, বাড়িতে আছি, ফাঁকা পেলাম, একটু করে নিলাম, ছোট্ট একটা ভিডিও করব। চলো তাহলে দেখতে থাকো কি নিয়ে আজকে আলোচনা। তা দ্বিতীয় কল রেকর্ড ফাঁস হয়েছে আরসের চ্যানেলে। আমরা সেখানে দেখেছি যে আগের কল রেকর্ডে টিনু আর তার বর্তমান শ্বশুরমশাইয়ের কল রেকর্ড কথোপকথন, সেখানে তিনি নিজেকে পাশের বাড়ির ভদ্রলোক বলে, পাশের বাড়ির লোক বলে চিহ্নিত করলেন। অথচ পাশের বাড়ির লোক যদি হবে তাহলে ফোনটা যখন তার সঙ্গে কথাবার্তা হচ্ছে তিনি উত্তর দিতে মানে কেমন থমকে গেছেন, তখন তিনি ফোনটা বললেন যে নাও তোমার টিনু দিদির সঙ্গে কথা বলো। তখন থেকে টিনুর গলার আওয়াজ আমরা টের পেলাম। এবার এই গলাটা টিনুর কি না, টিনুর না কি অন্য কেউ করেছে, সেটা প্রমাণ সাপেক্ষ। আমাদের সামনে যেটা এসেছে আমরা সেটা নিয়ে আমাদের মতামত দিতেই পারি, এখানে কোনো বাধা নেই, কারণ প্রত্যেকেই দেয়। যখন এপার পক্ষ থেকে কোনো কণ্ঠ আসে কল রেকর্ড, তখন তো তারা বলে না, তারা একদম বুক ঠুকে বলে এটা সন্দীপেরই আওয়াজ। ওই যে ফেক আইডিটা এসেছিল, কি কি নামে জানো ভুলে গেছি নামটা, যাই হোক শ্যাডো, শ্যাডো নামে যে ফেক আইডিটা এসেছিল, বুক ঠুকে তারা বলেছিল এটা সন্দীপের গলার আওয়াজ। তাহলে আজকে যখন কোনো মিমিক্রি নয়, কোনো বিকৃতি আওয়াজ নয়, সটান নিজের গলার কথা আওয়াজ আমরা শুনতে পেলাম টিনুর, তখন আমরা দৃঢ়তার সঙ্গে বলতে পারি ওটা টিনুরই আওয়াজ।
যাই হোক, প্রথম কল রেকর্ডে আমরা দেখলাম একটি মেয়ে তার চ্যানেল প্রমোট করার জন্য টিনুর সঙ্গে দেখা করতে চায়, সেরকম ধরনের একটা কথোপকথন। সেটা হয়ে যাওয়ার পরে যখন ওই কল রেকর্ডটা পাবলিক হয়ে গেল, তখন মাথায় বাস পড়ে গেল কার? ফোকলার, ফোকলার, ফোকলার আর টিনু, টিনু, টিনুর। কারণ তারা তো অটোমেটিক একটা নাটকের মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে তাদের সঙ্গে তাদের কোনো মিল মহব্বত নেই। তারপরে আবার দিদিভাই একটা নোংরা ইঙ্গিত করে ভিডিও বানিয়ে দিয়েছে, ফোকলা গাটার, ফোকলা গাটার, তুই ফোকলার সঙ্গে সম্পর্ক রাখিস না। দিদিভাই বলে দিয়েছে তার দায়িত্ব, কারণ ফোকলা যখন দিদিভাইকে প্রস্তাব দিয়েছে, একটিবার প্রস্তাবেই দিদি হাত দেখিয়ে দিয়েছে, না এখানে ডাল গলবে না। ভালো কথা, কেউ যদি কাউকে ভালোবেসে প্রস্তাব দেয়, যতই তার তিনটে বউ বিচ্ছিন্ন আর একটা বর্তমানে প্রেমিকা আছে যার সঙ্গে নাকি লুকিয়ে বিয়ে হয়েছে, অতটা গ্যারান্টি দিয়ে কোনো প্রমাণ আমরা দিতে পারবো না। শোনা কথা, ইউটিউবে যেটা শুনবো সেটা তো বলতেই পারি না। যাই হোক, যেখানে দিদি হাত দেখিয়ে বলেছে না, একদম না, তুমি বোনের সঙ্গে প্রেম করছো, বোনের সঙ্গেই থাকো, বিয়ে করবা কি না করবা পরের ব্যাপার, একসঙ্গে থাকছো। কারণ দিদি অনেক দিন আগেই বলে দিয়েছিল তারা লিভিংয়ে আছে, এখন অস্বীকার করলেও সেই ভিডিওটি অবশ্যই আছে। যাই হোক, যখন দেখা গেল ধরা পড়ে গেছে, তখন অপর পক্ষ থেকে মানে ওই এস সরকার, এস সরকারের বাবা যে নাম্বারটায় কথোপকথন হয়েছিল কথোপকথন হয়েছিল, ঠিক আমাদের এস সরকার সেই নাম্বারে রিকল করে, কল ব্যাক করে, ব্যাক করে তাকে ধমকি চমকি ধমকি চমকি কেন ফোন করা হয়েছে, আমরা কি, কথাটা কি হয়েছে, আমরা কি টিনুর ঠেকা নিয়ে বসে আছি? হ্যাঁ বাবা, তুমি তো টিনুর ঠেকা অনেক আগে থেকে নিয়েছো, তুমি তো নিজে মুখে স্বীকার করেছো চ্যানেলে চ্যানেলে গিয়ে যে হ্যাঁ পাঁচ বছর ধরে টিনু অত্যাচারিত হয়েছে তার স্বামীর কাছ থেকে। ফুলশয্যার রাতে স্বামীকে প্রশ্রয় না দেওয়াতে স্বামী তাকে এক বছর অভুক্ত রেখেছে। তাহলে গেল কি, পাঁচ বছরের মধ্যে একটা বছর টিনু অভুক্ত ছিল, চার বছর থেকে শুরু হয়েছে খাওয়া দাওয়া, কিন্তু সে খাওয়া দাওয়ায় তার পেট ভরেনি। বুঝতেই পারছো, আমি আমার চ্যানেলটা নোংরা করার জন্য ওইসব কথা বলবো না। তা সেই চার বছর ধরে পাঁচ বছর ধরে অভুক্ত বান্ধবী, যার সঙ্গে বিয়ের আগে সম্পর্ক ছিল, সেই বান্ধবীকে হঠাৎ করে ফেসবুকের মাধ্যমে আবার দ্বিতীয়বার যখন খুঁজে পাওয়া গেল, তখন সম্পর্ক শুরু করে তাকে ঘর থেকে বের করে নিয়ে আসা হলো বোম্বের হাতছানি দিয়ে। এসব জানা পুরনো ঘটনা, নতুন করে আর সময় নষ্ট আমি তোমাদের করব না। সেখান থেকে কল ব্যাক করে হুমকি দেওয়া হলো, তুমি কে? টিনুর ঠিকা নিয়েছি আমরা, টিনুর ঠিকা নিয়েছি, তুমি ফোন করে দেখো দ্বিতীয়বার, দেখো তোমাকে কি করি। কি করবা বাবা জীবন, তুমি যা হওয়ার হয়ে গেছে। সে তো তার মিথ্যে কথা বলে ফোন করেনি, সে তো তার সঙ্গে দেখা করবে বলেই ফোন করতেই পারে। সে একজন ইউটিউবার, আর একজন বড় ক্রিয়েটারের ফোন নাম্বার পেলে, যেটা সোশ্যাল মিডিয়ায় রিভিল করেছে সে নিজেই, সেই ঠিকানায়, তার শ্বশুরের ঠিকানায় ফোন করে সে জানতেই পারে তার সঙ্গে দেখা করবে কি করে, তার তো কোনো অপরাধ ছিল না। তুমি করে দেখাও না তার বিরুদ্ধে কি করাতে পারো। এতদিনে তুমি অনেক উইকেট ফেলে দিয়েছ, কিন্তু দেখা গেল গোল কিংবা রান একটাও তুমি নিতে পারোনি। উইকেট ফেলেছো কিন্তু রান করতে পারোনি, তাহলে লাভটা কী হলো? তাহলে ম্যাচটা তো তোমার দিকে গেল না, তাহলে তুমি কি করে লাভবান হলে? যাই হোক, তাহলে দ্বিতীয় যে গলাটা আমরা শুনলাম সেটা কার? সেটাও কি ওই সে কি অ্যাপের মাধ্যমে হয় সেটা কি না, ওটা অরিজিনালি ফোকলার গলা। ফোকলার ওই তোতো করে কথা বলা, দাঁতের ফাঁক থেকে আওয়াজ বেরিয়ে যাওয়া, এগুলো লুকোনো যাবে না। এটা মিমিক্রিও করা যায় না, কোনো অ্যাপসের মাধ্যমে ওটা পাল্টানো যায় না, গেলেও একদম এইভাবে হয় না। যাই হোক, এটা আমরা ধ্যান না দিয়েও বুঝতে পারি এটা ফোকলার গলা। তাহলে কি হলো? সামাজিক মান্যতা দেওয়ার জন্য যদি সন্দীপের সিঁদুর তিনি এখনও পরে, তাহলে সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয় না? যে প্রেমিক, তারা নিজেরাই স্বীকার করেছে সেরা তারা প্রেমিক প্রেমিকা, তাহলে প্রেমিকের বাড়িতে গিয়ে রাত কাটানো সেটাও সামাজিক ক্ষুণ্ণ, মানহানির ক্ষুণ্ণতা হয়, সামাজিকতার ক্ষুণ্ণ হয়। তাহলে বাবা মা কোথায়? তার একটা বয়স্ক মেয়ে যে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে এসে এসে উঠেছে নির্যাতিতা হয়ে, তাহলে বাবা মার দায়িত্ব নেই সেই মেয়েটাকে সঠিকভাবে পরিচালনা করা, তার দায়িত্ব বহন করা? বাবা মা পারল না সেই মেয়েটির দায়িত্বভার বহন করতে, কি করলো? প্রেমিকের বাড়ি পাঠিয়ে দিল। আচ্ছা, আমরা যখন ওই হার্বাল প্রোডাক্ট যখন অর্ডার দেওয়া হয়েছিল, আমাদের কাছে কিন্তু একবার বলা হয়েছিল যে এটা সোনাই কাকার আইডিতে আমি অর্ডার দিয়েছি। সোনাই কাকার, এটা মনে হয় পেড প্রমোশন না, এটা আমি ভুল বললাম, সরি, এটা না, যে ও পেড প্রমোশনের প্রোডাক্টগুলো আসার যে ঠিকানা সেটা দিয়েছিল তার নূতন শ্বশুর বাড়ি, সে নিজেই স্বীকার করেছে। তাহলে সে বাবা মা কেমন বাবা মা যে বিয়ে হলো না এখনও, ডিভোর্স হলো না, বিয়ে পরের কথা, আগে ডিভোর্স হলো না, সেই কন্যা সন্তানকে পর পুরুষের বাড়িতে রাত কাটানোর জন্য অনুমতি দেয়? এই পরিবারের মেয়েরা কোনো দিন কোনো সংসার নির্বিঘ্নে করতে পারবে না, সে ফোকলার সংসারই হোক আর সন্দীপের সংসারই হোক। নির্যাতিতা, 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 কোথাও কিন্তু নির্যাতনের কোনো প্রমাণ আমরা আজ পর্যন্ত পাইনি। এরপরে আমাদের ফোকলা ফোকলার যিনি শালিকা হবেন, মানে টিনুর দিদি, দিদিভাই, সেই দিদিভাইকে যদি ফোকলা কুপ্রস্তাব দিয়ে থাকে, যদি ধরে নিলাম সত্যি, তাহলে সেই বাড়িতে টিনু কী করে রাত কাটাচ্ছে? তার তো ওই প্রেমিকের মুখে জোড়া পায়ে লাথি মারার কথা। তার সঙ্গে সম্পর্ক, তার আগে তিনটে সম্পর্ক সে নষ্ট করেছে, দুটো প্রেমিক, একটা বিবাহ সম্পর্ক, সেটা ডিভোর্স করে চার নম্বরে টিনুকে ধরেছে। তারপরে আবার টিনুকে হাতে রেখেই আবার টিনুর দিদিভাইকে প্রস্তাব দিয়েছে। তেমন ছেলের সঙ্গে কি টিনু রাত কাটাবে? মনে হয় না। তাহলে তোমাদের কি মনে হয়, এই যে দিদিভাই যে অ্যাক্টিংটা করেছে, তাকে প্রস্তাব দিয়েছে, সে প্রথমেই হাত দেখিয়ে দিয়েছে এবং তাকে এখন গাটার বলছে, এটা কি সত্যি ঘটনা? এটা একদম প্রমাণ হয়ে গেল না যেটা মিথ্যা ঘটনা। কারণ এখন সমাজের চোখে টিনুকে ভালো করার জন্য, ভালো রাখার জন্য দিদিভাই এক ঠেলায় ফোকলাকে সরিয়ে দিল। ফোকলাকে সরতে পারলো? যতই বলুক টিনুর কি আমরা ঠিকা নিয়েছি, কিন্তু না, প্রমাণ কিন্তু হয়েই গেল টিনু বর্তমান শ্বশুর বাড়িতেই আছে। ওর কাছে ফোন করে সেই ফোনটা যদি অন্যের চ্যানেলে রেকর্ডিং হিসাবে শোনানো হয়, সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। কথা কে বলল? দিদিভাই বলল, টিনার দিদিভাই। তাহলে আমরা যদি সেই একই ঘটনার একবার পেছন দিকে ফিরে তাকাই, মন্দিরার মন্দিরার কল রেকর্ড, ভয়েস কল কতবার এই টিনুর দিদির চ্যানেল থেকে রিভিল হয়েছে, তাহলে সেগুলো কত বড় দণ্ডনীয় অপরাধ আর কতবার অপরাধ করেছে সেটা কি আঙুল গুনে আমরা বলতে পারবো না? একান্ত গোপনীয় কথা, যেটা সোশ্যাল মিডিয়ায় আসার কথা না, সেই কথাগুলোও কিন্তু এই দিদির চ্যানেল দিয়ে রিভিল হয়েছে। তাহলে সে কি অপরাধ করেনি? আজকে আরশ যদি অপরাধ করে থাকে, কিংবা যে মেয়েটা ফোন করেছে সেই কল রেকর্ড যদি রিভিল হয়ে তারা যদি অপরাধ করে থাকে, তার থেকে শতগুণে অপরাধ করেছে টিনুর দিদিভাই। কারণ সে মন্দিরার যে কথাগুলো, যে ফোন রেকর্ড, যে ভয়েস রেকর্ডগুলো রিভিল করেছিল, সেগুলো কি মন্দিরার পারমিশন নেওয়া ছিল? পারমিশন নেওয়া থাকলে মন্দিরাকে দিয়ে বলার যে হ্যাঁ মন্দিরা এগুলো তার দিদিভাইকে পারমিশন দিয়েছিল, ভিডিওর মধ্যে বলেছিল তুমি ভয় দেখাচ্ছ কেন, ভয় দেখাচ্ছ কেন, তোমার কাছে কিছু থেকে থাকলে দেখাতে পারো। দেখিয়েছে, দুঃসাহস দেখিয়েছে। যদি মন্দিরার ইচ্ছা হয় এটা নিয়ে মন্দিরা আইনে আইনত খেলা খেলতেই পারে, সেটা মন্দিরার ব্যাপার, কি করবে না করবে। তাহলে নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি। তাহলে দিদিভাই আমাদের সকালে টিনুর গলা নয় বলে এত বড় বড় লেকচার মেরে ভিডিওটি করলো, দ্বিতীয় দ্বিতীয় গলাটি শুনে তিনি কি বলবেন? কি বলবেন তিনি? নিশ্চয়ই তার দ্বিতীয় ভিডিওর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। চলো তাহলে দিদিভাই সকালে যে ভিডিওটি করেছে, আমার দিদিভাই না, টিনুর দিদিভাই, কারণ ওকে শুটকি বলবো, শুটকি মাছ সেদিন রান্না করে খেয়েছি, দারুণ টেস্টি, দারুণ টেস্টি। ওকে না ওই শুটকি বলে আর শুটকি মাছটাকে ইয়ে করবো না, মানে খারাপ বলবো না, ওকে টিনুর দিদিভাই বলেই বলবো। তা যাই হোক, টিনুর দিদিভাই যে ভিডিওটা করেছে একদম নিরপেক্ষ ভিডিও, তিনি কিছু কিছু জায়গায় তার মতামত দিয়েছে, ব্যক্তিগত মতামত। তা চলো সেখানে আমা তার দর্শকরা তার দর্শকরা তাকে কি ভালোবাসা দিয়েছে আমরা একটু পাঠ করে শোনাই তোমাদের, আমিও এনজয় করি, কারণ সে তো সবার কমেন্ট নিয়ে তিনি এনজয় করে, তাহলে তার কমেন্ট নিয়ে এনজয় করলে তার আপত্তি নিশ্চয়ই থাকবে না। চলো কমেন্টে যাই। প্রথম কমেন্ট, দিদি আমাদের এত ভেবে কি হবে বলো, টিনু কখনো নিজের মুখে কিছু বলে না, আজ পর্যন্ত ছেলেকে নিয়ে কিছু বললো না, ওর এই বিষয়গুলো ভালো লাগে না। Sixty eight like. ছেলের কথা কেন বলবে? ছেলের কথা সে বলবে না, ভাববে না বলেই তো ছেলেকে রেখে চলে গেছে। নইলে কোনো মা, কোনো সৎ মা না নিজের নাড়ি ছেঁড়া ছেলেকে রেখে আট মাস একভাবে জীবন কাটাতে পারে, তাও কেঁদে কেটে না, স্বাচ্ছন্দ্যে প্রেমিকের সঙ্গে ঘোরাফেরা সমস্ত কিছু করে। সামনে রং খেলা, দেখবো কতটা হোলি খেলে। দ্বিতীয় কমেন্ট, টিনু যতটা বলদ তুমি তার থেকেও বেশি বলদ, কেউ একটু ভালোভাবে মিষ্টি করে কথা বললেই তার উপরে পটে যাও। বাবা, এত বলদ নয় দিদি। আবার তাকে সাপোর্ট করে অন্যায়কে প্রশ্রয় দাও। হ্যাঁ অবশ্য ও যাকে সাপোর্ট করে তার অন্যায়টাকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্রয় দেয়। তোমার কাছে এগুলো আশা করতাম না। কেন? ও তো মানুষ, ওরও তো হৃদয় আছে। নিজের ব্যক্তিত্ব নষ্ট করে দিচ্ছ দিন দিন। ব্যক্তিত্ব বলে কিছু আছে? তাই যদি থাকে, একটা লিগাল কারণ দেখিয়ে ইউটিউবে টাকা ভিক্ষে করতো না, সে কিন্তু তা করেনি। উকিলের চার্জ হিসাবে নোংরা ভিডিও করে কেস খেয়ে সেই উকিলের চার্জ নিতে সে কিউআর কোড দিয়ে টাকা তুলেছে ইউটিউবে, তার ব্যক্তিত্ব কি থাকবে? যাই হোক, ভালো থেকো। ওটা টিনুর ভয়েস, সেটা সবার আগে ভালো, কিন্তু তুমি বুঝেছো, একদম হাতে ঘা দিয়েছো, কিন্তু তুমি জেনেও টিনুকে আড়াল করছো। অবশ্যই টিনুকে তো আড়াল করবে, টিনু যে ক্ষমা চেয়েছে, পা চেটে দিয়েছে, পা চাটলে আর ল্যাজ নাড়ালে কোনো বিপক্ষে যাওয়া না, কিন্তু যদি রুখে দাঁড়াও, প্রতিবাদ করো, তাহলে এক বলেই ছবি। টিনুর হয়ে আর বোঝাতে এসো না, আমরা যা বোঝার বুঝে গেছি। তাই বেশ ভালো তো, তোমরা বুঝতে শিখেছ, আমি খুব খুশি হলাম। তুমি যাই বলো দিদি, তুমি যাই বলো, টিনু নিজেকে অত্যন্ত চালাকভাবে বলে না, অতি চালাকের গলায় দড়ি। না না, গলায় দড়ি না, গলায় দড়ি না। মন্দিরার যে ভয়েসগুলো শুনিয়েছিলে সেটা সত্যি মন্দিরার ছিল তো, এটাও তো অন্য কারোর ভয়েস হতে পারে, তুমি তার প্রমাণ দিও তো। আহ, কি দারুণ কমেন্ট। আহ, বাগে বাজে বক বকিস না, ও কাজ করবে শ্বশুরবাড়ি গিয়ে, কি লাখ লাখ কামাবে, ওর পা ধরে ওর বাপ শ্বশুর দুজনেই বসে আছে। আহ দারুণ। টিনুর পর তো এখন ফোকলার গলার আওয়াজ পাওয়া গেল। টিনুর গলা যদি কোনো দ্বিমত না থাকে, ফোকলার গলা নিয়ে তো থাকছে না অবশ্যই। অন্তত ফোনটা ওদের বাড়িরই কারোর বাড়িতেই করা হয়েছে, সেটা বেশ বোঝা যাচ্ছে। কেন শ্বশুরবাড়ি যাবে, ডিভোর্স হয়ে গেছে। হয়ে গেছে কি? শ্বশুরবাড়িতে যাবে, ডিভোর্স হয়ে গেছে কি? সম্পর্ক থাকার থাকার বিয়ে করে নেওয়া মধ্যে অনেক তফাৎ একদম। আর কত বাড়াবাড়ি টিনুকে, ও আর কত বাঁচাবি টিনুকে বলে হাসির ছবি। তোমার চিৎকার তোমার চিৎকার করে লাভ নেই, আইন বের করবে সব কল রেকর্ড কার, তখন তুমি বুঝবে ডালের মজা তলে। দারুণ দারুণ কমেন্ট। টিনু সত্যি বোকার হদ্দ, না হলে নিজের ঢোল নিজেই ফাটায় একদম। কত কমেন্ট পড়বো। ভয়েসটা টিনুর ক্লিয়ার বোঝা যাচ্ছে, এটা লুকিও না। দেখো খেলা কদিন পর কি লাইনে এসে যাবে। অ্যাকচুয়ালি টিনু বড় বোকা, এই জন্য ও লাইফের এরকম অবস্থা, যে যা বলছে সেইভাবে চলছে। তাহলে আমরা কি বুঝলাম, এই যে যে ফার্স্ট কল রেকর্ডটা, এটা পাবলিককে আর বোঝানো যাবে না যে এটা টিনুর গলা নয়। ভিউয়ার্সদের অত বোকা তোমরা ভেবো না। যখন মনে করবা ভিউয়ার্সদের আমি এটা গিলাবো, ভিউয়ার্স বিশ্বাস করবে না। ভালোবাসা থাকলেও সেখানে মর্যাদা রাখতে হয়। আজকে সকালবেলা যে ভিডিওটা করলো, ওর ইচ্ছা ছিল না এটা নিয়ে কথা বলা। ওর ভিউয়ার্সরা বারবার বারবার ওকে উত্ত্যক্ত করছিল, কিছু বলো কিছু বলো। কি বলবে এখন তো বললে টিনুর পক্ষেই বলতে হবে, কারণ টিনু তো পা ধরে ঝুলে পড়েছে। আর সত্যি কথা, আজকে পাশের বাড়ির লোক শ্বশুর হয়ে গেল। আর পাশের বাড়ির লোকের ফোন নম্বরে কেন আমাদের টিনু রানী, ও টিনু রানী বলতে একজন না করেছে, টিনু কেন দেবে তার পেড প্রমোশনের প্রোডাক্ট আসার জন্য বলতে পারো? শাক দিয়ে মাছ ঢাকা যায় না। বন্ধুরা, তাহলে এইটুকু থাকলো। দেখা যাক দ্বিতীয় কল রেকর্ডের বিপক্ষে আমাদের টিনুর দিদি কি ধরনের ক্লারিফিকেশান দেয়। তারপরে তো আসবে আবার আমার আজকেকার তৃতীয় ভিডিও। চলো তাহলে এখন এখানে রাখলাম। আশা করি ভালো আছো সবাই, ভালো থাকার চেষ্টা করো। সামনে হোলি এনজয়ের জন্য সবাই প্রস্তুত হও। আজকে এখনকার মতো রাখছি, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।